একজন কর্মী, এই হিসাবে আমি বলতে পারবো, দীর্ঘ 17 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের শাসন আমলে গুম, খুন, হত্যা, নির্যাতন এবং আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারারুদ্ধ করে রেখে কোনো চিকিৎসার ব্যবস্থা করে নাই। আমরা এটা নিয়ে বহুবার আন্দোলন সংগ্রাম করেছি আমাদের গণতন্ত্রের মাকে বিদেশ চিকিৎসার জন্যে দেওয়ার জন্যে, কিন্তু উনি দেয় নাই। এবং এই 16 কোটি মানুষের বা 18 কোটি মানুষের যে গণতন্ত্র, ভোট এবং বাক স্বাধীনতা সব হরণ করছে। কিন্তু গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে খুনি হাসিনা টিকতে পারে নাই, তাই এই দেশ থেকে তার নেতা কর্মী নিয়ে সেই দেশ থেকে পালিয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের দেশের মানুষের যে একটা গণতন্ত্র, এটা মানুষ কিছুটা অনুভব করতে পারতেছে। এবং আমাদের দলের জনাব তারেক রহমান আমাদেরকে যে নির্দেশ দিয়েছে, এখন গণতন্ত্র বোঝা যায়। যেমন আমাদের দলের ভিতরে বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে ভোট হইতেছে, আল্লাহর রহমতে স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করে, আমরা সেইভাবে ভোট গ্রহণ করি, নেতা নির্বাচিত করি। এটাই হইলো আমাদের চাওয়া।
ধন্যবাদ জনাব আবদুজ জাহের ভুঁইয়া। হাজারো নির্যাতন নিপীড়নের পরও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, অংশীদারিত্ব গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে হৃদয়ে লালন করে রাজপথের লড়াকু সৈনিক আপনি লড়ে যাচ্ছেন, তাই বাঙালি জাতি আপনার প্রতি বারবার কৃতজ্ঞতা অর্পণ করেছে। জনাব, এখন তো আপনার দলের মাঝে গণতন্ত্রের প্রক্রিয়া, নির্বাচন চলছে, কিন্তু আপনি তো ছাত্র জীবন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা ছিলেন। আপনি জনাব আশরাফ উদ্দিন নিজামকে বিজয় করে পার্লামেন্টে পাঠাবার জন্য, দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন ও আপোষহীন নেত্রী, মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আপনার তোরাবগঞ্জ ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপিকে কতটুকু সুসংগঠিত করতে পারছেন বলে মনে করছেন?
ইনশাল্লাহ আমরা এরকম একজন নেতা পেয়েছি, আলহাজ ABM Ashrafuddin Nizam সাহেব, উনি দীর্ঘ 17 বছর এ আমাদের রামগতি কমলনগরের মানুষ মামলা হামলা নির্যাতন যা কিছু ফ্যাসিস্ট হাসিনা করছে, কিন্তু উনি আমাদের পাশে ছিলেন। এখন আমরা রামগতি কমলনগর মানুষ ওনার কাছে ঋণী। আমরা আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আমাদের জনাব তারেক রহমান ওনাকে নমিনেশন দিবে, আমরা ওনাকে জয়যুক্ত করব। যদি ওনাকে জয়যুক্ত করতে পারি আমরা, তাহলে আমরা মনে করবো আমরা গণতন্ত্র ফিরে পাইছি এবং ওনার যে ঋণ আছি আমরা ওই ঋণ থেকে মুক্ত হয়েছি। এবং আমার তোরাবগঞ্জ ইউনিয়নের ছাত্রদল, যুব দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, কৃষক দল, ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ আছি আশরাফুদ্দিন নিজাম সাহেবকে জয়যুক্ত করার জন্য ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে বাঁচাই রাখে।
ধন্যবাদ জনাব আবদুজ জাহের ভুঁইয়া, আপনি যে আপনার নেতার প্রতি ABM Ashrafuddin Nizam সাহেবের প্রতি যে কৃতজ্ঞতা অর্পণ করেছেন, শেক্সপিয়ারের ভাষায় বলতে হয় money can be paid but sympathy can not paid. আপনি যে সিম্প্যাথি পরিশোধ করা যায় না এটুকু বুঝতে পেরেছেন, এটুকু অনুভূতি আপনার মাঝে আছে, তাই আপনাকে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জনাব, দলীয় প্রক্রিয়া মোতাবেক তোরাবগঞ্জের মানুষ ডিজায়ার করে আপনি এই বিএনপি দলীয় ভোটে আপনি সভাপতি পদপ্রার্থী, আদৌ এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমি আসলে বিএনপি দল করে ঠিকই আমি জিয়া রহমানের আদর্শ লালন করি, কিন্তু আমার দলের পদ পদবি নিয়ে আমার অত কোনো ইয়ে আমি কখনো করিও না আর করতেও চাই না। আমি চাইতেছি এটা আমার দলকে যেভাবে সুসংগঠিত করে রাখা যায়, অন্য একজনকে আমার জায়গায় দিলে আমার দলটা ভারী হবে। আমি কখনো দলের পদ পদবীর জন্য আমি ইয়ে করিনি। হয়তো আমি দুই দুইবার নির্বাচন করছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা এই এলাকার সবাই জানে, রামগতি কমলনগর। আমি বিফল ভোট হয়েছি, কিন্তু আমাকে ওনারা রেজাল্টটা ঠিক মতন দেয়নি, আমি বিফল ভোটে জয় হয়েছি। যাক, তারপরে আমি মানুষ মামলা হামলা করে, আমি আল্লাহর দরবারে দিয়েছি, আল্লাহ যদি এটার বিচার করেন আমি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। তো এটা দেশও দেখতেছে, দেশের মানুষও দেখতেছে, ওরা কোন জায়গায় আছে, আমি কোন জায়গায় আছি। আমি তবে আলহামদুলিল্লাহ এই দল করি, আমি গর্বিত, আমি বিএনপির কর্মী হিসাবে আমি এটাই।
ধন্যবাদ জনাব আবদুজ জাহের ভুঁইয়া, আপনি যে নজরুলের ভাষা বুঝালেন, বলবীর উন্নত মম শির। আপনি যে বীর লড়েই যাচ্ছেন, আপনি দলের লালন, আপনি ক্ষমতার লালসা করছেন না, আপনি কোনো পদ পদবি চাচ্ছেন না। আমার বিশ্বাস আগামী দিনগুলোর জন্য জনগণ এবং দল বিবেচনা করবে আপনাকে কি করবে। তোরাবগঞ্জের জনগণ আশা করে আপনি আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আপনি চেয়ারম্যান পদপ্রার্থী, এই বিষয় কি?
না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দলে যদি আমাকে দেয় আমি ইনশাল্লাহ ভোট করব। আর দলে দিব বা না দিব বা কেন, আমি দুইবার লাঞ্ছিত বঞ্চিত, সেটা দলের সবাই জানে। আমি এই দল করি, আমি কখনো দলের জন্য যতটুকু সময় দিছি আমি আমার পরিবারকে এত সময় দিইনি। আমার ব্যবসা বাণিজ্য, আমি যেখানে বিএনপির কোনো প্রোগ্রাম, চাই ঢাকা হোক চাই গ্রামে হোক যেখানে হোক, আমি ওইখানে ছুটে যাই। আমি কখনো আমার নিজের জন্য, নিজের বউ বাচ্চার জন্য কিছু করবো আমি এটা আশা করি না। আমার একটাই আশা, আমি ইউনিয়ন পরিষদে নির্বাচন করবো, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। এবং আমার এই অত্র এলাকার মানুষ যেভাবে অবহেলিত, বহুত চেয়ারম্যান গেছে আমরা দেখছি, কিন্তু এই দেশের মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা ওটা পূরণ করতে কোনো চেয়ারম্যানও পারে না। তো আমি ইনশাল্লাহ যদি আমাকে দলে নমিনেশন দেয়, আমি চেয়ারম্যান হলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি জনগণের অধিকার প্রতিফলন আন্দোলন করে যাচ্ছেন এবং আগামী দিনগুলোর জন্য আপনি জনগণের অধিকার নিয়ে কথা বলবেন। যা পৃথিবীতে মার্টিন লুথার কিং বলেছিল, জোসেফ স্টালিন, লেনিন ওনারা করেছিলেন। এটা আমার লাস্ট জানার বিষয়। বাংলার আকাশ বাতাস বলতেছে, পশু পাখি বলতেছে, আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে নির্বাচিত হয়ে পার্লামেন্ট গঠন করবে এবং আপনিও চেয়ারম্যান পদে পদপ্রার্থী হবেন। পূর্বেও দুইবার হয়েছিলেন। তোরাবগঞ্জের জনগণ ডিজার্ভ করে যে আপনি চেয়ারম্যান ইনশাল্লাহ। আপনি যদি নির্বাচিত হন বা আপনার দল যদি নির্বাচিত হন, স্বৈর শাসকের সমর্থক কর্মীরা আজও এলাকাতে আছে বা আরো বিএনপি ছাড়াও জামাত, জাসদ, বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো, বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, আপনি তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন? জনগণ জানতে চায়।
আমি একটাই বলবো, আসলে ওরা মনে করেন ওদের যে কার্যকৃতিগুলো করেছে এবং মানুষের সাথে যেভাবে মামলা, হামলা, নির্যাতন, দখলবাজি, চাঁদাবাজি, তারা এগুলো করাতে আজকে তারা এই দেশ ছাড়া হয়ে গেছে। আমরা চাবো না যে আমরা ওদের মতো এভাবে করে আমরা ইয়ে হয়েছে। আমরা কিন্তু জিয়া রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র এনেছে, এই কারণে আজ বিএনপি এখনো মনে করেন টিকে আছে। দীর্ঘ 17 বছর এত নির্যাতনের পরও বিএনপিকে দাবায় রাখতে পারে না ইনশাল্লাহ। কিন্তু এরা যেই ফ্যাসিস্ট বা গুম, খুন, হত্যা করার পর এরা আজ এই দেশ থেকে চলে গেছে। কিন্তু আমরা ওই জাতীয় কোনো কাজ করব না আশা করি। আমরা মানুষের সাথে মিলেমিশে চলার জন্য এই দেশে সবার মনে করেন গণতন্ত্রের অধিকার আছে, কথা বলার অধিকার আছে। যদি আমরা হেদের মতো করি তাহলে আমরা আর হেরা তো এক হয়ে গেলাম। এটা আমার দেশনায়ক তারেক রহমান আমাদেরকে বলাই আছে, মনে করেন কোনো খুন খারাপি বা নির্যাতন, দখলবাজি, চাঁদাবাজি এগুলো চলবে না। আমরা ওনার ওই আলোকে আমরা চলতেছি ইনশাল্লাহ।